বাবা, জামাই এসে ঘরে তালা দেয়া থাকবে কোথায়?
কেন আমি আর পুটি যেখানে থাকি।
পুটি পুটিটাকে?
হ্যাঁ বাবা, পুটিটাকে।
এ পুটি মানে আমাদের সেই বাঁজা পাঁটি ছাগলটা।
হ্যাঁ বাবা, নতুন জামাই এসছে, দিয়ে পাটি ছাগলের সঙ্গে শোবে?
আমার কিছু করার নাই, ঘরে সব তালা দেওয়া।
হলো মারা ডিসক্লেমার, এই ভিডিওটি একটি মজার ভিডিও, তাই ভিডিওটি কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি দেখার সময় মারা হেডফোন ব্যবহার করুন। আর ভিডিওটি থেকে বাচ্চারা তোমরা দূরে থাকো।
কখন যাবে কখন? এখন রেডি হলো না?
দাঁড়াও, তোমার তো দেখছি তর্স হয়েছে না।
এ বেশি বকেই না, ভোর বচ্চ তো বাপের বাড়িকে চাটা খাবো।
হ্যাঁ, ঘটা করে ষষ্ঠী তো করতে যাচ্ছ, জিনিসগুলো নিয়েছ?
হ্যাঁ কি বললি? তোকে বেশি ভাবতে হবে না, তুই তাড়াতাড়ি কর, আমি সব নিয়েছি। চ আমি মালটা মিলিয়ে নি। হুম, মায়ের কাপড় হয়ে গেছে, হুম, কলা হয়ে গেছে, আম কাঁঠাল মাছ, বাবা জাঙ্গিয়া হয়ে গেছে। কি গো হলো?
কি করে হবে? তুমি যা জামা কাপড় নিয়েছো এ তো গোছ করতেই টাইম লেগে যাচ্ছে।
হ্যাঁ বললিস কি রে, শ্বশুর বাড়ি যাচ্ছি বছরে একবার, জামা প্যান্ট নিতে হবে না?
সে না হয় মানছি, কিন্তু তা বলে এত জামা?
এ কি বললি আরেকবার বল।
হ্যাঁ গো, যাবে তো দুটো দিনের জন্য, তা বলে এত জামা?
এ দেখ যাচ্ছিস চ, বাইরে আসবো আসবো করবি না একদম।
হ্যাঁ, তা বলে তুমি কি এক মাস থাকবে নাকি?
এ পনেরো দিনের নিচে বাইরে আসবো বলে কেটে কুচিয়ে দেবো,
হ্যাঁ গো, তা ঘর জামাই হয়েই থাকতে পারতে।
সেটাই প্ল্যান ছিল, কিন্তু তুই তো পালিয়ে এলি। আর কথা বাড়াস না, তাড়াতাড়ি চট রোডে এসে দাঁড়িয়ে থাকবে।
ব্যাগটা নিয়ে চলো।
শালা বিয়েটা আমি কি জন্য করতে গেছিলাম কে জানে, শান্তিতে জামাই ষষ্ঠীও করতে দেবে না, বাড়ির যাবে তাকে দিয়ে ব্যাগ বহাবে। ওরে তুই নিয়ে চ।
পারবো না, যাবার মন হলে নিয়ে চলো, নাহলে যেতে হবে না।
হম, বাবার খরচা হবে বলে যেতে হবে না, এক টাকা না আমি চারটে ব্যাগ নিয়ে যেতে রাজি আছি, শ্বশুর বাড়ি যাবো না।
কই রে?
দিল ষষ্ঠীর একবারে গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দিল। বলি কি হয়েছেটা কি?
ভালো মাকে পেয়ে আমাকে ভুলে যাচ্ছিস নাকি?
কি যে বলো মা,
আমাকে প্রণামটা করে যা।
তোমাকে কতবার বলেছি চরণ দুটো দরজার সামনে রাখবে যেন যেতে আসতে দেখা হয়। মা আসছি,
সাবধানে যেও, তাড়াতাড়ি যেন বাড়ি এসো।
এখন কোনোদিন নিতে বাড়ি ঢুকবো না। ওরে আর দাঁড়াই না, তাড়াতাড়ি চল, নাহলে টোটো পাবো না।
লাড্ডু শ্বশুর বাড়ি যাবে বলে কিরকম হাঁটছে দেখ। হ্যাঁ মিষ্টি মিষ্টি নিয়ে যাবে কে জানে? ও মিষ্টি নিয়ে চো।
হ্যাঁ রে, মিষ্টি দিকে তোর বাবাটাকে মারবো নাকি?
কি বললে, আমার বাবা মরবে?
ওরে তোর বাবা চারশো চল্লিশ সুগার, আমি যদি এখন একশো পিস মিষ্টি নিয়ে যাই তোর বাবা একা খাবে, দিয়ে যদি রাতে পটল তোলে তখন আমার ষষ্ঠীও যাবে শ্বশুরও যাবে।
মিনসের কথা দেখো কেন, বাবার সুগার হলি বা মা তো খাবে।
এ বকেই না, তোর মায়ের জন্য আড়াইশো চিনি নিয়ে নেবো, ষষ্ঠীর চাটা হবে, তোর মাও মন করে দু কাপড় খেতে পারবে। আর বেশি সময় দাঁড়াই না, নাহলে টোটো পাবো না। তাড়াতাড়ি আয়।
তোর জন্য আমার মান সম্মান যাবে।
এ তুফান দা, বৌদিকে নিয়ে কোথায় যাচ্ছ? কোথায়?
একটু বাল ছিটতে যাচ্ছি, যাবি?
তুমি আর শোধরালে না, পাশে বৌদি রয়েছে আর তুমি এরম দাঁড়াচ্ছি।
তা হ্যাঁ রে, বিরাট ধুম দেখছি তো,
হ্যাঁ ওই একটু জামাই ষষ্ঠী বলে কথা।
প্রথম বছর নাকি?
হ্যাঁ দাদা, প্রথম বছর।
বাবা বিশাল ধুম তো। তো কপিল মিষ্টি নিয়েছিস?
এই একশো পিস মতো আছে।
দেখো দেখে শেখো, একশো পিস মিষ্টি নিয়েছে।
তুই বেশি গান মারাই না, আমি যা নেবার নিয়েছি। তা হ্যাঁ রে, মাত্র একশো পিস কি হবে রে ওতে? তোর বৌদিকে শুদ্ধ আমি প্রথম বছরে এক লরি মিষ্টি নিয়ে গেছিলাম।
হ্যাঁ গো বৌদি, সত্যি করে নাকি এক লরি মিষ্টি পাঠিয়েছিল?
ওরা তো সব মিথ্যে কথা বলছে।
আরে আমি সব মিথ্যা কথা বলছি, তোর বাবার সুগারটা গান বাড়ি হলো।
এ কি বললে?
আমি ওইভাবে তোমাকে বলতে চাই নাই, মুখ ফসকে বেরিয়ে গেল।
বললে জামাই ষষ্ঠীর ভাত খাতাম না তো শ্রাদ্ধের ভাত খাইয়ে দিতাম।
আচ্ছা বেশ, তুই এখানে চারটে মিনিট দাঁড়া, কি না একটু সাইডে যত।
আর বলো কি বলছো বলো।
দেখ ভাই, মেয়েদেরকে একদম বিশ্বাস করবি না, মেয়েদের বুদ্ধি হাঁটুর নিচে থাকে।
তুমি মানে এইসব বলার জন্য এখানে ডেকে আনলে নাকি?
আমি ওটা বলতে চাই নাই, মুখ ফসকে বেরিয়ে গেল।
তাহলে তুমি বলতে কি চাইছো?
পাঁচশো টাকা ধার দিয়ে দেখিনি?
হ্যাঁ পথ পড়া, তুমি আগে হাজার টাকা নিয়েছিলে, দিতে এক বছর লাগিয়েছিলে।
দিয়েছি তো, মেরে তো দিই নাই। আরে ভাই, আমার কাছে টাকা টাকা মানে এসবিআই ব্যাংকে টাকা টাকা, পুরো সেফটি।
তা তুমি যদি আমার কাছে পয়সা নেবে তা কি গান মারাতে ষষ্ঠী করতে যাচ্ছ?
কি বললি? তার মানে তুই বলতে চাইছিস আমি তোর পয়সা ষষ্ঠী করতে যাচ্ছি? আরে খেপাচোদা, আমি দু হাজার টাকা নিয়েছি, এবার এক্সট্রা কিছু পাঁচশো টাকা রাখা দরকার রে হাতে।
বেশ দিচ্ছি, তবে কিন্তু ষষ্ঠীর পরের দিন যেন সুদ সমেত ফেরত দিয়ে দেওয়া হয়। ফোনটা বার করো।
আজ দিকে কি বালের যুক্তি করলে?
বালের যুক্তি নয় রে, আসলে ও শ্বশুর বাড়ি যাচ্ছে তো আমার কাছে পাঁচশো টাকা ধার চাইছে।
গান মারিয়েছে, তুমি ওকে পাঁচশো টাকা ধার দিলে?
আরে না রে, আসলে প্রথম বছর ষষ্ঠী করতে যাচ্ছে তো, তাই আমার কাছে পাঁচশো টাকা ধার চাই, তাই দিলাম।
হ্যাঁ গো, তা তুমি যে বলে টোটো বলেছি, টোটো কই?
বলেছি তো, না এলে কি মাথায় করে নিয়ে আসবো নাকি?
ভাড়া ফাড়া দেবে না মারা, টোটো আসবে না বাল আসবে।
ও ভাই, আমাদের নিয়ে যাবে?
হ্যাঁ সে তো যাবো, কোথায় যাবে?
একটু এর বাপের বাড়ি যাবো।
সে তো বললাম, জায়গাটার নাম বলো।
বলা হচ্ছে না যে শ্বশুর বাড়ি যাবো।
এ চুপ, ধনেখালি।
হ্যাঁ চাপো।
ও ভাই তুমি চাপাচ্ছ, ওরা যাবে ধনেখালি, আমি যাবো সাতুলি, সে তুমি নিয়ে যাবে তো?
হ্যাঁ গো দাদা, ওদেরকে ধনেখালি নামিয়ে তোমাদের সাথে নিয়ে যাবো।
আরে ভাই, আমাদের ধনেখালি দিন আমি তোকে সাইড নামিয়ে দিয়ে যাবে। ও চ চ চ চ চ চ চ, দেরি কর।
দাদা চলে এসেছি ধনেখালি।
ও তুফান দা, ওটা তো আমার।
দেখেছিস, একদম মাথায় না, তাই দেখছি এত হালকা হাঁড়ি তো আমার নয়। আচ্ছা বেশ ঠিক আছে, আসছি রে।
হ্যাঁ বুকা দা, মিষ্টি কেনার নাম নেই, আমার মিষ্টি নিয়ে পালাচ্ছে।
ও দাদা ভাড়াটা
স্যার মারা পেছনে রাখিস কেন? দেখছি এটা শুভ কাজে যাচ্ছি, তোর ভাড়া কি নিয়ে আমি পালাচ্ছি নাকি? দিচ্ছি ক টাকা?
একশো টাকা।
হ্যাঁ বলিস কি রে, এই তো দু পায়ে রাস্তা এলাম, একশো টাকা ভাড়া।
পঞ্চাশ টাকা ভাড়া, খালি যাবো তাই পঞ্চাশ টাকা দিলে আর ভালো হয়।
হ্যাঁ বলিস কি রে, খালি কেন যাবি? পনেরো দিন থেকে যা, আমি তোর টোটো বাড়ি যাবো।
কেলাচোদা লোক, দাও পঞ্চাশ টাকা দাও।
মেয়ার শ্বশুর বাড়ি যাচ্ছি তাই, নাহলে তোকে এখানে কেলি লেলি তুলতাম।
বাড়িতে লোক নাই, এখন ঘুরে এসো।
কি মারা, তোর বাবাকে আমাকে ভিখারি ভেবেছে নাকি? বল তোর জামাই এসেছে।
ভালো করেছে বাবা।
এটা তো মনে হচ্ছে আমার মেয়ের গলা। তোরা তো সকালে কি করছে রে? আমা তোরা এত সকালে কি ব্যাপার? এ ভেতর দিয়ে ভেতর দিয়ে ভেতর।
বাবা একটু ব্যাগটা ধরবেন? হ্যাঁ।
বাবা আপনি ভালো আছো?
ওই রয়েছি বাবা, কোনো রকমে রয়েছি। তা হঠাৎ কি মনে করে তোমরা?
তা হ্যাঁ গো বাবা, জামাই এসেছে, মাকে দেখছি না।
আর বলিস না, তোর মা তো ভরিই চলে গেল।
চলে গেল মানে?
হ্যাঁ গো বাবা, তা জামাই এসেছে, মা ফোঁটা দেবে না?
এবারে ষষ্ঠী হবে না বলেই তো তোদেরকে ফোন করি নাই। তা তোরা মন মন সামনে সকালবেলা এসে হাজির হয়েছিস।
এই তোদের মেয়ে মানুষদের না এই একটা দোষ, আগে থেকে ফোন করে জানাই না যে তোমার জামাই যাবে ফোঁটা নিতে।
হ্যাঁ তুমি আমাকে বলতে দিলে, বলার আগে শ্বশুর বাড়ি যাবো শ্বশুর বাড়ি যাবো করে লাফাচ্ছ।
এ তোরা তো ঝামেলা করিস না, তোরা যখন এসেই পড়েছিস কোনো অসুবিধা নাই, উঠে আয়, আমি ফোঁটা দেবো, আয়।
তোর বাবা ফোঁটা দেবে? আরে তা তো না হলো, কিন্তু মা কোথায় গিয়েছে?
পেলিয়ে গিয়েছে।
ও বাবা কি বলছো?
না রে, তোর দিদিমাকে কুকুরে কামড়েছে, তাই তোর মা বাপের বাড়ি গিয়েছে।
বাবা তাহলে আমার ফোঁটাটা কে দেবে?
সব কিছু যখন আমি করছি, ফোঁটাটা না হয় আমিই দেবো।
এই বেটা ছেলে ফোঁটা দেবে?
আরে নিয়ে নাও, মা যখন নাই তো কি করবে?
তাও ঠিক, বাবা তো মায়ের তুললই, নি নি ফোঁটাটা।
এ তোরা ঝামেলা করিস না, উঠে বস, আমি সব যোগাযান্তি করে আনছি।
এ তোর বাবা ধূপ দেখানোর জায়গায় বিড়ি দেখাচ্ছে।
কিচ্ছু করার নাই, তোর মা বাড়ি থেকে গিয়েছে, ঘরে সব তালা দিয়ে গিয়েছে।
তা হ্যাঁ বাবা, জামাই এসেছে, ঘরে তালা দেয়া থাকবে কোথায়?
কেন আমি আর পুটি যেখানে থাকি।
পুটি? পুটিটা কে?
হ্যাঁ বাবা, পুটিটাকে?
এ পুটি মানে আমাদের সেই বাঁজা পাঁটি ছাগলটা।
হ্যাঁ বাবা, নতুন জামাই এসছে, দিয়ে পাটি ছাগলের সঙ্গে শোবে।
আমার কিছু করার নাই, ঘরে সব তালা দেওয়া। জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাই হলো বোকা পাঁটা।
দেখেছিস তোর বাবা আমাকে পায়ে করে ফুটে দিচ্ছে, এত বড় অপমান!
আমার কিছু করার নাই, আমি যেটুকু জানি সেটুকু করলাম।
বাল নেবে ফুটে নেবে মা, বেকার বেকার আমার টোটো ভাড়াটা গেল। এই তুই বাড়ি যাবি? চলে আয়, ষষ্ঠী করতে হবে না, বাড়ি শ্বশুর বাড়ি।
ও আমি যাবো গো।
শালা জামাই প্রতি বছর ফুকুটে ষষ্ঠী করতে আসবি না, খালি হাতে একটা গুদাপাড়া ব্যাগ নিয়ে চলে যাচ্ছে ষষ্ঠী করতে। তোর গোষ্ঠী ষষ্ঠীকে এবার বিছিয়ে দিয়েছি রে তো।
তো হ্যালো গাইস, তো গাইস ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে,
আর একটা কমেন্ট করে দাও যে কেমন তোমাদের জামাই ষষ্ঠী ভিডিওটা লেগেছে, আর শেয়ার করতে যেন অবশ্যই ভুলবে না, শেয়ারটাও বেশি বেশি করো।
আর যারা চ্যানেলে নতুন আসছো তারা অবশ্যই চ্যানেলটাকে এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নাও।
আর আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো তারা একটু শেয়ার করে দাও, কারণ আমাদের পেজটা রিচ ডাউন আছে, তো একটু শেয়ার করে দাও, সবার কাছে পৌঁছে দাও ভিডিওটা।
বন্ধুদের সবাইকে একদম শেয়ার করে দাও
আর যারা যারা আমাদের সাথে কথা বলতে চাও, আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমাদের FBC gang, তো সেখানে গিয়ে সবাই ফলো করো, ওখানে রিল বানানো হয়। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
টাটা।